আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে আমরা খামারে আসছি, দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো এনেছি, আপনাদেরকে দেখানো হয় নাই। এই মুরগিগুলোকে হচ্ছে আমরা রোস্ট বানিয়ে খাবো ইনশাল্লাহ আমাদের খামারে। তো এগুলোকে টাইগার মুরগি বলে আর কি। তো এগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ একটু বড় আছে, তো আরও বড় করে আমরা খাবো। এই যে এদিকে একটা, তারপর ওই যে দেখতে পাচ্ছেন উপরে একটা বসে আছে এটা, আর ওই যে এদিকে একটা। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছোট মুরগিগুলো মাশাল্লাহ অনেক বড় সাইজ হয়ে গিয়েছে এখন। আমরা আমাদের মুরগিগুলোকে দ্বিতীয় ভ্যাকসিনও দিয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে ফার্মি মুরগিগুলো, এখানে আমরা একটা রাতা দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে দুইটা ফার্মি রেখেছি এবং একটা রাতা রেখে রেখেছি এখানে, দেশি রাতাটা। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো কিন্তু হাঁটাচলা করছে এদিকে। আর এখন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে আমরা খামারে এখানে কাজ করছি আর কি। দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গাইস। ওই যে দেখুন আমাদের বাড়ির পাশে পানিতে পুরো ভরপুর, দেখতে পাচ্ছেন প্রচুর পানি ওইদিকে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।